কি করে একা সঞ্জয়কে বলির পাঠা করে বাকি পাঠাদেরকে বাঁচানো যায়, এবং নর্দমার ম্যানহোল খুললে যেরকম দুর্গন্ধ বেরোয়, কুণাল ঘোষ মুখ খুললে সেরকম দুর্গন্ধ বেরোয়, বারে বারে দেখেছি। দেখুন, আমি পরিষ্কার করে বলছি, অভয়ের মা বাবা যা বলেছেন ঠিক বলেছেন। আমরা প্রথম দিন থেকেই বলেছি এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। যে ঘটনা ঘটেছে তারপরে আপনার মনে হয় এক মুহূর্ত মমতা ব্যানার্জি নবান্নের 14 তলায় মুখ্যমন্ত্রী হিসেবে বসে থাকার অধিকার ছিল? আমরা তখন থেকে বলেছি, ওনারা হয়তো তখন শোকগ্রস্ত ছিলেন, ওনারা তখন রাজনৈতিক বিষয়ে মাথা ঘামাতে চায়নি বা এই ধরনের বিষয় ওনারা মন্তব্য করতে চাননি, কিন্তু আজকে ওনারা এসে করছেন। আমরা এবং আমি তার পরিবারের পাশে আছি, তাদের পাশে আছি। আমাদের এক মত এবং একটাই দাবি, রাজ্য থেকে মুখ্যমন্ত্রীকে সরাতে হবে, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
তিনি কি জানেন? তিনি কি জানেন? সরাসরি প্রশ্ন, তিনি কি জানেন? আপনারা চক্রান্ত করছেন কেন অভয়ের মা বাবার সঙ্গে?
আমরা কেন চক্রান্ত করবো?
তিনি কি জানেন বলছেন?
একটা পরিবার, আপনি বুঝুন, আপনি অমানবিকভাবে সাংবাদিকতা করবেন না কুণাল ঘোষের মতো। প্রথমত আমি একটা কথা বলি শুনুন, একটা পরিবার, তার কন্যা যিনি ডাক্তার ছিলেন, ডাক্তার হয়ে মানুষের সেবা করতে গিয়ে আরজি করে কর্মরত অবস্থায় ধর্ষিত হয়ে খুন হয়েছে, আজকে তার ন্যায় বিচার হয়নি। তার মা এবং বাবা সেখানে দাঁড়িয়ে তারা কিন্তু প্রশ্ন তুলেছেন এবং তারা বলছেন এই ঘটনার সম্পূর্ণ দায় দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকারকে নিতে হবে, এবং যেটা 100-য় 100% একদম ঠিক। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরও এখানে একমত, আমরা চাই মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
আমি
বলছি, তাহলে রাত 2টো অবধি জেগে জেগে উনি প্ল্যান করেছে কীভাবে ধামাচাপা দেওয়া যায়, কী করে তথ্য প্রমাণ লোপাট করা যায়, কীভাবে দোষীদের বাঁচানো যায়, কী করে একা সঞ্জয়কে বলির পাঠা করে বাকি পাঠাদেরকে বাঁচানো যায়, প্ল্যানিংগুলো করেছেন, এই ষড়যন্ত্র করেছেন, অপরাধ করেছেন, সেই জন্য রাত্রি 2টো অবধি উনি জেগেছিলেন।
কুণাল ঘোষ, তৃণমূল কংগ্রেস দলের মুখপাত্র কুণাল ঘোষ, তিনি সরাসরি বলছেন অভয়ার মা বাবা চক্রান্তকারীদের মুখপাত্র হয়ে নাকি কথা বলছে। আমি
কুণাল ঘোষ একটা অমানবিক লোক জানতাম, এবং কুণাল ঘোষকে আমার মনে হয় এবার সামাজিক বয়কট করার সময় এসছে। কারণ কুণাল ঘোষ যে ধরনের মন্তব্য করে এক বরাবরই কুণাল ঘোষ একটা অমানবিক অসামাজিক মন্তব্য করার জন্য, এবং নর্দমার ম্যানহোল খুললে যেরকম দুর্গন্ধ বেরোয়, কুণাল ঘোষ মুখ খুললে সেরকম দুর্গন্ধ বেরোয়, বারে বারে দেখেছি। এখন তিনি একটা শোকগ্রস্ত পরিবার, তাদের বক্তব্যকে দিয়ে বলছে চক্রান্ত। তাহলে এইরকম একজন নিম্নরুচি, এইরকম একজন নিম্নরুচির লোক, দেখুন একটা জিনিস জানেন তো, কুণাল ঘোষের কথা নিয়ে বলতে গেলে না খুব বিপদ।
মুখপাত্র, চক্রান্তকারীদের মুখপাত্র, চক্রান্তকারীদের মুখপাত্র।
এই কুণাল ঘোষ একসময় মমতা ব্যানার্জিকে চোর বলেছে, আপনারা জানেন। পরবর্তীকালে এখন মমতা ব্যানার্জি রোজ গুণগান করে টিভি চ্যানেলে বসে সাংবাদিকদের সামনে, এটাও আপনারা জানেন। এই আজকে কুণাল ঘোষ বলছে যে চক্রান্তকারীদের মুখপাত্র। আসলে জানেন তো, যে চোর, যে লম্পট, সে নিজেকে, সে অন্যদেরও চোর এবং লম্পট মনে করে। কুণাল ঘোষ তো একজন চক্রান্তকারী, কুণাল ঘোষ চোর, ডাকাত, খুনি, গুন্ডা, ধর্ষকদের মুখপাত্র, তাই তিনি অন্যদেরও মনে করছে চক্রান্তকারীদের মুখপাত্র। সহজ অঙ্ক। এই সমস্ত অমানুষ, এইসব অমানুষদের নিয়ে প্রশ্ন করবেন না।
কেন
শরীরের মধ্যে মানুষের রক্ত বইলে মানবিকতা থাকলে এই ধরনের কথা বলে নাকি?
তিনি একটা দলের মুখপাত্র।
তিনি মুখপাত্র হন আর যে পাত্রই হন, নাকি তিনি দালালি করুন, সেটা পরের কথা।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুৎসা, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুৎসা হলে তো তিনি বলবেন।
আমার বক্তব্য এখানে পরিষ্কার। বক্তব্যটা অন্য কোনো রাজনৈতিক দল বলেছে? বলেছে কি একটা শোকগ্রস্ত পরিবার যারা ক্ষতির সম্মুখীন হয়েছে আরজিকরের ঘটনার ফলে, সেই পরিবারের বক্তব্য। সেখানে তিনি বলছেন চক্রান্তকারীদের মুখপাত্র। আজকে যদি আপনার কিছু হয়, আমার কিছু হয়, আমাদের পরিবারের লোককে কিছু বলবে না সেই নিয়ে? স্বাভাবিক ঘটনা। তারপরে তারা চক্রান্তকারীদের মুখপাত্র হয়ে গেল। এখতিয়ার সবারই বুঝে কথা বলা উচিত। উনিও একজন সংবিধানের নামে শপথ দেওয়া রাজ্যের মন্ত্রী, কলকাতার মেয়র, সংবিধানের নামে শপথ নিয়েছে, তাহলে ওনারও এখতিয়ার বুঝে কথা বলা উচিত। উনি এখতিয়ার বহির্ভূতভাবে যেভাবে দিনের পর দিন কথা বলেছেন, যেভাবে দিনের পর দিন উনি অসাংবিধানিক মন্তব্য করছেন, সেই জায়গাগুলো কিন্তু কার্যত তার এখতিয়ারের বহির্ভূত কথা। আর অভয়ার পরিবার সম্পূর্ণভাবে এখতিয়ার নিয়েই কথা বলেছে। অভয়ার পরিবার যে তাদের বক্তব্য, তাদের ন্যায় বিচারের জন্য যে বক্তব্য, তারা সেটাই রেখেছে। তারা কোনো এখতিয়ারের বাইরে যায়নি। এখতিয়ারের বাইরে যাচ্ছে তৃণমূলের নেতারা। সঠিকভাবে চলুক, নাহলে সাধারণ মানুষ
ফিরহাদ হাকিমের মন্তব্য, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কথা বললে ফিরহাদ হাকিম কেন বলবে না? মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মিথ্যাচার করা হচ্ছে,
তো মুখ্যমন্ত্রী অপশাসন করলে তার বিরুদ্ধে বলবে না ছাড়া কী করে? পুজো করতে হবে, চটি চাটতে হবে, চটি চাটতে হবে।
মিথ্যাচার করা হচ্ছে না বলছে।
মুখ্যমন্ত্রী অন্যায় করেছে, তার বিরুদ্ধে আমরা 100% একমত। মুখ্যমন্ত্রী আমরা পদত্যাগ চাই। এটা আমাদের এক এবং একমাত্র দাবি, প্রথম দাবি, শেষ দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।